সারোকে আমি কখনোই পাবো না ভেবে মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যাই। আসলে পাইনি যে তা নয়, নীল সবুজ সুতো দিয়ে আমাদের মন থেকে শরীর সবটাই সোয়েটারে বোনা। তবুও যেন আকুপাকু করে উঠি শেষ নিঃশ্বাসের মতন। দগ্ধ হয়ে ওঠে বুক, তাকে চার দেওয়ালে বাঁধতে পারিনি বলে। তেরো বছর যাবৎ সে সংসারকে বুকে জড়িয়ে বসে আছে। জামা কাপড় ভাঁজ করে দেয়, রান্না করে, পুজো করে, ছেলেকে স্কুলে দিতে যাওয়া থেকে কতবার অনিচ্ছায় কুসুমের মতো দেহকে বরের কাছে তুলে দিয়েছে। তবুও সংসার তাকে আপন রৌদ্র ফুল করে নিতে পারেনি। কানে কানে বলি, এখনো সময় আছে, এসো আমার সাথে। হেসে বলে সে, এই ঠিক আছে, আর নতুন করে সম্ভব নয়। আমি আরও কাছে গিয়ে বলি, বয়স পঞ্চাশ হলে তোকে দেখার কেউ নেই। চুলে বটের জট, চোখের কোনায় ঘন ঘন জল, মাঠের মতো ফাটা চামড়া আর রোগে পড়া শরীর। আমি তো তখনও যত্ন করতে চাই। বর্ষায় গজিয়ে ওঠা ঘাসের মতো প্রতি সকালে তোমার দিকে তাকিয়ে সবুজ হাসতে চাই। দুপুরে অভিমান হলে বুকে টেনে নেব। জ্যোৎস্না রাতের আলোয় কপালে রৌপ্য চুম্মু এঁকে ঘুম পাড়িয়ে দেব। অসুখ বিসুখে বকুলতলার ছায়া হয়ে বসব। লোকে হেসে বলবে, কবি এখনো বুড়ির জন্য পাগল। স্বরচিত কবিতা সারোর জন্য।